তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আরও একবার মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি রেজাল্টের আপডেট নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। তো আপনারা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ইন্টারভিউ যেটি হওয়ার কথা ছিল তিরিশ তারিখে, তো সেটি কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। তো এবার আমাদের সামনে একটাই লক্ষ্য যে কারা সুযোগ পেলেন টোটাল ফাইনাল মেরিট লিস্টে এবং কারা চাকরিতে জয়েন হচ্ছেন, তো সেদিকে আমাদের নজর আছে। তো ইতিমধ্যেই আপনারা জানেন যে হাইকোর্টে কেস চলছিল, তো সেখানে নতুন করে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের যে ক্যান্ডিডেট একজন পিটিশনার, তো তিনি নতুন করে যে পরীক্ষাটা নেওয়া হয়েছে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের, তো তাদের বিরুদ্ধে কেসটা কিন্তু করেছিলেন যে কেন গেজেট এবং কোর্টের নির্দেশিকা অমান্য করে কমিশন কেন নতুন করে আবার পরীক্ষা নিচ্ছে, কারণ লিস্ট তো বার হওয়ার কথা ছিল চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের। তাদের যে বক্তব্য সেটাই কিন্তু আমি উপস্থাপন করছি। তো সেখানে কমিশন যুক্তি দেখিয়েছিলেন যে টেকনিক্যাল যে ভুল হয়, তো সেই টেকনিক্যাল ভুলের কারণে ওই সমস্ত ক্যান্ডিডেট যারা তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের জনের কথা বলা হচ্ছে, তারা কিন্তু সকলেই কোয়ালিফাইড, কারণ তারা টেকনিক্যাল ভুলের কারণে মেন পরীক্ষায় বসতে পারেননি। এটা মাদ্রাসা সার্ভিস কমিশনের ভুল, টেকনিক্যাল এরর। তো সেই কারণে তাদেরকে সুযোগ দেওয়া অবশ্যই উচিত, নতুবা তাদের প্রতি অবিচার করা হয়ে যাবে। সুতরাং সেই সমস্ত ক্যান্ডিডেটদের আবার কিন্তু নতুন করে সুযোগ দেওয়া হয়েছে, তাদের মেধা অনুযায়ী তারা যাতে চাকরি পরীক্ষা পাশ করে সুযোগ পায় চাকরিতে জয়েন করতে। তো সেই অনুযায়ী কোনো ক্যান্ডিডেট যদি যদি ভিকটিম হয়, তো সেক্ষেত্রে তার প্রতি অবিচার করা হবে। তো সেই কারণে নতুন করে কিন্তু কমিশন পরীক্ষা নিয়েছে। তো ইতিমধ্যেই তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন যে পরীক্ষাটা হয়েছে পয়লা সেপ্টেম্বর, তো তার বিরুদ্ধে কেস করে হাইকোর্টে হিয়ারিং হয়েছে। তো সেই হিয়ারিংয়ে প্রথম দিন যখন চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ক্যান্ডিডেট যারা আছেন তাদের হয়ে বক্তব্য রাখেন আইনজীবীরা, তখন তার যুক্তিতে কমিশন বলে যে টেকনিক্যাল এরর কারণে আমাদের এই ভুলটা হয়েছিল, আমরা চাই না কোনো চাকরি প্রার্থী বঞ্চিত হোক, সুতরাং তাদেরকে আর একবার সুযোগ দেওয়া উচিত, তাই এটা হয়েছে। তখন বিচার তখন বিচারপতি মহাশয় বলেন যে যাই হোক না কেন আগামী তিন দিনের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করতে হবে, তারপরে পরবর্তী হিয়ারিংয়ে বিস্তারিত আমি জানব। তো সেই বিষয়ে তিন দিনের মধ্যেই কিন্তু কমিশন তার রেজাল্ট পাবলিশ করেছিলেন এবং তারপরে যে ইন্টারভিউ পরীক্ষা হয় সেই ইন্টারভিউ পরীক্ষা প্রায় কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ নির্ধারিত ডেটে উপস্থিত হতে পারবে না, তাদের তিরিশ তারিখ রাখা হয়েছিল। তো এবার সেই যে কোর্টের হিয়ারিং নেক্সট আবার একদিন হিয়ারিং হয়, তো সেখানে পিটিশনের পক্ষে আইনজীবীরা খুব একটা উপস্থিত থাকতে পারেননি। সুতরাং বিচারপতি মহাশয় বলেন যে নেক্সট দিন আবার এর শুনানি হবে। তো সেক্ষেত্রে নির্ধারিত একটা সময়সীমা চেয়েছিলেন আইনজীবীরা, তো সেই সময়সীমা অবশেষে কার্যকর হচ্ছে আগামী সাতই অক্টোবর। তো সেই সাতই অক্টোবরের দিকে তাকিয়ে থাকবো আমরা সবাই, কিন্তু তার পাশাপাশি আমাদের লক্ষ্য থাকবে এই সাত তারিখের আগেই কমিশন নির্ধারিত কিন্তু রেজাল্ট পাবলিশ করবে, তাহলে কমিশনের পক্ষে কিন্তু বক্তব্য রাখা সহজ হয়ে যাবে যে আমরা মেরিট লিস্ট প্রকাশ করেছিলাম আপনার কথা অনুযায়ী এবং সেই অনুযায়ী কিন্তু আমরা ইন্টারভিউ পরীক্ষা শুরু করেছি এবং তারপর পরে কিন্তু আমরা নিয়োগ করার জন্য মেরিট লিস্ট প্রকাশ করে দিয়েছি, কাউন্সেলিং অমুক তারিখ থেকে হবে। তো সেক্ষেত্রে রেজাল্ট পাবলিশ হওয়ার কথা ছিল, একটা গুঞ্জন চলছিল দু তারিখ বা তিন তারিখ, আজ হচ্ছে নির্ধারিত তিন তারিখ। তো এখনও পর্যন্ত কোনো আপডেট আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে রেজাল্ট পাবলিশ হবে কি না, কোনো নোটিফিকেশান এখনও পর্যন্ত ওয়েবসাইটে আপলোড হয়নি। তো সেক্ষেত্রে হাতে থাকছে দুদিন, শুক্রবার আর শনিবার। সুতরাং চার তারিখ বা পাঁচ তারিখ নির্ধারিত দুদিনের মধ্যে রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমাদের নজর থাকবে, আপনারা নজর রাখবেন ওয়েবসাইটের দিকে। তো সেক্ষেত্রে বলা যায় ফাইনাল মেরিট লিস্ট কিন্তু এই সপ্তাহেই বার হতে পারে। পরের যে প্রশ্ন আসে কোন দিন বার হতে পারে রেজাল্ট, একই জিনিস যে কোন দিন শুক্রবার অথবা শনিবার কিন্তু রেজাল্ট পাবলিশ হতে পারে, অর্থাৎ আগামীকাল সম্ভাবনা আছে নতুবা কিন্তু শনিবার। তো বেশিরভাগ ক্ষেত্রে আগেরবার দেখা গেছে রেজাল্ট বার হয়েছিল রাত্রে সাড়ে এগারোটা বা এগারোটার দিকে। তো সেক্ষেত্রে কিন্তু এই রেজাল্টও হঠাৎ করে রাত্রেও প্রকাশ হতে পারে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। সুতরাং শুক্রবার শনিবার দুদিন আমাদের নজর রাখতে হবে, এর মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা আছে। এবার নিয়োগ কি পুজোর আগে হবে? এক্ষেত্রে একটা প্রশ্ন বলে রাখি, দেখুন নিয়োগ পুজোর আগে হবে কি না এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ সামনে মাত্র হাতে গোনা কয়েকটা দিন। তো এই কটা দিনের মধ্যে কিন্তু কাউন্সেলিং পর্ব শেষ করে পুরোপুরি নিয়োগ হাতে তুলে দেওয়া সম্ভব হবে না। সেক্ষেত্রে বলে রাখি, পুজোর পরে কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে। আর যদি এসএসসির মতো নির্ধারিত দিনেই, কাউন্সেলিংয়ের দিনেই যদি হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয় এবং মাদ্রাসায় যাওয়ার সঙ্গে সঙ্গে জয়েন হয়, তাহলে সেক্ষেত্রে বলো পুজোর আগে কিন্তু হওয়ার চান্স আছে, তবে সম্ভাবনা খুবই কিন্তু কম। পুজোর পরে কিন্তু এর পুরোপুরি নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ হবে। তো এর মধ্যে সাত তারিখে কোর্টের হিয়ারিং আছে, সেখানে পুরোপুরি কেসের উপর নির্ভর করছে কীভাবে কোন পথে যাচ্ছে, নিয়োগ পরীক্ষা আটকাবে নাকি এই নিয়োগে সন্তুষ্ট থাকবেন কোর্ট। তো সেই দিকে নজর রাখবো আমরা সবাই এবং ওই দিনে আপডেট নিয়ে অবশ্যই হাজির হব। তো সেক্ষেত্রে বলে রাখি, যদি নেক্সট আবার কোনো দিন হিয়ারিংয়ের ডেট পড়ে, তো সেক্ষেত্রে ডেট হবে প্রায় এক মাস পর, অর্থাৎ পুজোর ছুটির পর কিন্তু নেক্সট হিয়ারিং হবে। এবং সব দিক বিচার করে দেখা যায় ইতিমধ্যেই যেহেতু রেজাল্ট পাবলিশ করেছেন, কমিশন জানিয়েছে, সেক্ষেত্রে কোর্ট থেকে কোনো নির্দেশিকা আসেনি কেন আপনারা রেজাল্ট পাবলিশ করলেন, কেস চলছে। সুতরাং এটুকু বলে রাখতে পারি, যারা সাকসেস হবেন তো সেক্ষেত্রে কেউ চাইবে না নিয়োগ পরীক্ষা আটকে যাক, কোনো বিচারক মণ্ডলী চাইবে না নিয়োগ পরীক্ষা আটকে যাক, কারণ কারণ রেজাল্ট নিয়ে কারো কোনো অভিমত অভিমত কিন্তু নেই। কারণ এই দিন যে রেজাল্ট বার হলো, তো সেই রেজাল্টে মেন পিটিশনাররা মেন পিটিশনাররা কোনো কিছুই তাদের অভিমত তুলে ধরেননি কেন রেজাল্ট পাবলিশ হলো, ঠিক আছে। তো এইখানেই বলে রাখি যে অনেক পিটিশনার যারা কেসটি লড়ছিলেন তাদের মধ্যে অনেকে কিন্তু পাশ করতে পারেনি, ঠিক আছে। তো সুতরাং গতি প্রকৃতি আমরা বুঝতে পারছেন। এর পাশাপাশি বলে রাখি, the West Bengal Madrasa Service Commission থেকে যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আমরা হাজির হয়েছি। রাত দশটা পর্যন্ত অপেক্ষা করছিলাম যদি কোনো আপডেট উঠে আসে। তো সেখানে দেখুন তেরো নয় দু হাজার চব্বিশ যে ওয়েবসাইটে যে নোটিফিকেশানটা এসেছিলো ইন্টারভিউ পর্ব নিয়ে, তো সেই ইন্টারভিউ পর্ব নিয়েই সেই যে আছে বিজ্ঞপ্তিটা, নোটিশটি, তার বাইরে আর কোনো নতুন নোটিশ নোটিফিকেশান আসেনি। তো সেটি আসলে আপনাদের সাথে কিন্তু আমরা শেয়ার করব, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।